ছাব্বিশ তারিখ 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 ও ছাব্বিশ তারিখ তারিখ ছাব্বিশ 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 তারিখ।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কোন জানে।
ভাই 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 আল্লাহর রাস্তে দুটো ভিক্ষে দেন ভাই, ভাই প্লিজ ভাই, আমাদের দুটো ভিক্ষে দেন ভাই।
ভাই ভাই আমাদের একশো টাকা আছে, আপনি নেন।
ভাই কি ভিক্ষে দিলেন আপনি? এই যুগে কেউ কারো একশোটা ভিক্ষে দেন? আপনারটা আপনি নেন, ধরেন যান
এই একশো টাকা আপনি অসম্মান করতেছেন। এই একশো টাকা দিয়ে ভাই আমি তিন দিন চলি, ছয় বেলা খাওয়া হয় আমার। আর আপনি এই একশো টাকা তুচ্ছ করতেছেন, তাহলে আপনি আমার কিছু বিক্রি দেন, তাহলে আমি কয়টা বছর চলতে পারবেন।
ভাই। আপনার ভিক্ষে লাগবে, আপনি ছাব্বিশ তারিখে আমার কাছে আসেন, ছাব্বিশ তারিখে আপনি আমি আপনার ভিক্ষে দেবো।
হুম ভাই ছাব্বিশ তারিখ কি কি আপনি জমি জায়গা বেচছেন নাকি অন্য কিছু?
ছাব্বিশ তারিখে ভাই জমি জায়গা বেচা লাগবে না। এই দেখেন আমার কাছে দেন কি আছে, এই দেখেন হ্যামস্টার, এই হ্যামস্টারের তো এরকম টিপলি টাকা ইনকাম হয়।
সবাই তো সব টিপা টিপি আছে, এই টিপা টিপি চক্কর দেয় আমার মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সাহুটা আর থাকবো না।
मामो तेरा बहन के चौदह महावीर वाला तेरा मैया के चौदह वाला
দেশে তো এক সাহু ভাঙ্গা গরম, এই সদনে বাঁচতেছি না, আর ওইদিকে আমি টিপা টিপি শুধু আসছে, ওই মোড়ে টেপতেছে, এই মোড়ে টেপতেছে। একটু ছায়া জায়গায় যে ভালোভাবে দাঁড়ায়, একটু রেস্ট মেস্ট নিয়ে গিয়ে এই সাহু বাঁচবো না রে। ও বাঁচলাম, কি গরমে আবার টিপা টিপি শব্দ আসতেছে কনতে। ও কান আসু দাঁড়া, এটা নিয়ে তো আর হয় না, এ কান আসু দাঁড়া তো আর হয় না।
माय के चौदह मामो तेरा बहन के चौदह महावीर वाला तेरा मैया के।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ ছাব্বিশ তারিখ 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 ছাব্বিশ তারিখ
এই সাহু ছাব্বিশ তারিখে জন্য তো মরলাম, এই ছাব্বিশ তারিখ জন্য তো আর সাহু আর বাঁচছে না। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ।
ও হয়, হ্যালো আব্বা, হয় আমি আমি তোমার সোয়াল। ওই যে দাদার দাঁড়তে জমিটা নিলে চার বিঘের, ওইটা কাকা যে বন্ধক নিল না, তা ওইটা আমি ছাড়াই নিবানি বুঝছো? হয় হয় ছাব্বিশ তারিখই তো জানোই কোটিপতি হয়ে যাবো আমি, ওইটা ছাড়াই নিবানি। আর বাড়ির ওই যে কাজটুক বাদছিল কমপ্লিট করে দিয়ে নে, ও কোনো ব্যাপার না, কমপ্লিট করে দিয়ে টাকা লাগে আমি দিবানি, দিন আদা এক্সামে দাদা শোধ করে দিয়ে নে। ও হয় ওই ভালো কথা মনে পড়ছে, ছাব্বিশ তারিখই তো এখান গাড়িও কিনতে হবে আমার, তা বাড়ির ওই সাইডে এখান গাড়ি শোরুম বা গ্যারেজ যারে কয় ওই একখান করে দিয়ে নে বুঝছো? আচ্ছা রাখতেছি, আমার একটু ফোন ফোন দিচ্ছে বন্ধুরা, একটু কথা আছে বুঝছো, রাখতেছি একটু পরে ফোন দিচ্ছি তোমারে। হয় ফোন দিচ্ছে বন্ধুরা আবার। হ্যালো ও বন্ধু, ওই তোমার ছাব্বিশ তারিখ আমার সাথে একটু যেতে হবে না? হয় হয় হয়, ওই যে হ্যামস্টারতে টাকা দেবে জানোই তো, ওই মিলিয়ন মিলিয়ন ডলার পাবানি। ওই কোন গাড়ি কিনবো ভাবতেছি, বিএমডাব্লিউ কি মার্সিডিস, তোমরা আইসে না যাই হোক একখান পছন্দ করে কিনবানি, সমস্যা নেই ওই বিষয়ে, ওই বিষয়ে কোনো সমস্যা নেই। আর বোঝোই তো টাকা পয়সার ব্যাপার, একটু বিজি আছি, তা একটু পরে ফোন দিচ্ছি বুঝছো তোমাকে, আমি গ্রুপে একটু পরে কথা করছি রাই। হ্যাঁ হ্যালো, ও বাবু, আর কয়ে না, তোমারে যে নোকিয়া বারোশো দিতেই পারিনি, তুমি যে রাগটা করিস আমার পরে, এতে মনে করো আমার মন ভাঙে গেছে। মন ভাঙ্গার মসজিদ ভাঙ্গা যদি সমান হয়, বিচার একদিন তোমারও হবে বাবু। এখন নোকিয়া বারোশো দিতে পারিনি বলে তুমি বাল আমারে কতখানি ক্র্যাক করেছো, বেশি কথা কইছো, তিন দিন কথা স্থির কওনি। এখন মনে করো ছাব্বিশ তারিখে তোমার আমি আইফোন সিক্সটিন দেবো, তাই তোমার কয়টা লাগে? হ্যাঁ, তোমার মাছ জন্য দিবানি, সমস্যা নেই। আইফোন সিক্সটি দিবানি, দুইজনে দুই মাস ভিতরে দুখন চালায় নে, তো কোনো সমস্যা নেই। আর মনে করো টাকা পয়সা যা লাগে আমার কম, আমি তো আসি। মনে করো কোটিপতি হয়ে গেছে এক কথায়। ছাব্বিশ তারিখে ডলার আর ডলার ঢুকবে আমার অ্যাকাউন্টে, বুঝছো? হয়, তাহলে ওই আবার ওদের কাজটা শেষ করে তিরিশ তারিখের মধ্যে তোমার বিয়ে ফেলাবো, কোনো সমস্যা নেই। কত লাগবে, কত টাকা সব আমি দেবো।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এক নতুন খেলা শুরু হয়েছে, যেই খেলায় বুড়োর থেকে গুঁড়ো সবাই খেলতেছে। এখন সেই খেলায় সে প্রচুর টাকা ইনকাম হচ্ছে বলে বাংলাদেশের লোকজন বলে কোটিপতি হয়ে যাবে, বাংলাদেশে কোনো ফকির থাকবে না, ফকিরে বলে বড় লোক হয়ে যাচ্ছে। এই আমি ইতিমধ্যে একজনকে দেখতে পেরেছি, সেও আমাদের বলেছে। এখন আমরা একজন দাঁড়িয়ে যাবো, আসেন আসেন, দেখা যাক কী হয়, আসেন।
ছাব্বিশ তারিখ গেল কনে রে ক্যালেন্ডারতে, বাংলাদেশের ক্যালেন্ডারতে কি ছাব্বিশ তারিখ হারা গেল? বাইশ
রিপোর্টার সাংবাদিক, আমি আসছিলাম সেই ছাব্বিশ তারিখে আপনার সেই হ্যামস্টার কম্বোতে বিষয় জানার জন্য। আপনি
কান্না সুদানি এনি আমি কান্না সুদানি আমি ছাব্বিশ তারিখ
আপনি আপনি আমাকে থামাবেন, আপনি একজন সাংবাদিক গায়ে হাত দিচ্ছেন। আপনার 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 বিষয়ে আপনার বিষয়ে আমি একটা পদক্ষেপ।
সেটাই আমি ছাব্বিশ তারিখে কান্না সুদা দেখতে পাচ্ছি না বাংলাদেশের ক্যালেন্ডার ছাব্বিশ তারিখ খুঁজছি, এটা পঁচিশ সাতাশ, ছাব্বিশ তারিখ কনে গেল, ছাব্বিশ তারিখ কনে গেল। হ্যাঁ।
বাংলাদেশে ভাই আর কোনোদিন ছাব্বিশ তারিখ আসবে না, আপনি ওই আশায় থাকেন না, আপনার টাকা মারি গেছে, বুঝতে পারছেন?